প্রথমবারের মতো দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ। সেই সঙ্গে এই প্রথম আইসিসির কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করছে আমেরিকা। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যৌথ আয়োজনের বিশ দলের এই বিশ্বকাপ শুরু হবে আগামী পয়লা জুন। বিশ্ব আসরটিকে কেন্দ্র করে TBN টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজনের এই পর্বে থাকছে দু বিশ্বকাপের গল্প।
নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টির জনক ইংল্যান্ডের অপ্রত্যাশিত হার, এমন অঘটন দিয়ে শুরু হয় দুই হাজার নয় বিশ্বকাপ। ইংল্যান্ডে অনুষ্ঠিত বারো দলের এই বিশ্বকাপে নজর কাড়েন স্পিনাররা। এছাড়া টানা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ ফাইনালে ওঠে পাকিস্তান, যেখানে তারা প্রতিপক্ষ হিসেবে পায় এশিয়ার আরেক দলকে। অন্যদিকে কোনো ম্যাচ না জিতেই বিশ্বকাপ থেকে বিদায় নেয় bangladesh. ক্রিকেটের মক্কা খ্যাত লর্ডসে অনুষ্ঠিত ফাইনালে শ্রীলঙ্কার মুখোমুখি হয় পাকিস্তান। টস হেরে আগে বোলিং করে একশো আটত্রিশ রানে লঙ্কানদের আটকে দেয় ইউনুস খানের দল। একশো উনচল্লিশ রানের লক্ষ্যে খেলতে নেমে আঠারো দশমিক চার ওভারে দুই উইকেট হারিয়ে সহজ জয় তুলে নেয় পাকিস্তান। তিন নম্বরে ব্যাটিংয়ে নেমে চল্লিশ বলে সর্বোচ্চ চুয়ান্ন রানের ইনিংস খেলেন শহীদ আফ্রিদি। পাশাপাশি ইকোনমিক্যাল বোলিংয়ে এক উইকেট শিকার করে ফাইনাল সেরার পুরস্কার জেতেন এই অলরাউন্ডার। দলকে বিশ্বকাপ জেতাতে না পারলেও ব্যাট হাতে বোলারের গুড লেন্থের বল মাথার উপর দিয়ে ফাইন লেগ সীমানা পার করে টুর্নামেন্টে আলাদাভাবে নজর কাড়েন শ্রীলঙ্কার তিলাকরত্নে দিলশান। সেই সঙ্গে তিনশো সতেরো রান করে আসরের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন এই ব্যাটার। টুর্নামেন্ট সেরার পুরস্কার জেতা দিলশানই দুই হাজার নয় বিশ্বকাপে হন সর্বোচ্চ রান সংগ্রাহক। দুইশো আটত্রিশ রান করে তালিকার দুয়ে জায়গা পান সাউথ আফ্রিকার জ্যাক ক্যালিস। সেরা পাঁচের তালিকার অন্য তিন ব্যাটার হলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল, পাকিস্তানের কামরান আকমল ও আফ্রিকার আরেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্স। ইংল্যান্ডের পেস সহায়ক উইকেটে খেলা হলেও দুই হাজার নয় বিশ্বকাপে সেরা পাঁচ উইকেট শিকারীর তালিকায় জায়গা পান তিন স্পিনার। তালিকায় থাকা পাঁচ বোলারই পাকিস্তান ও শ্রীলঙ্কার। এর মধ্যে সবচেয়ে বেশি তেরো উইকেট শিকার করেন পাকিস্তানের উমর গুল। দুই ও তিন নম্বরে জায়গা করে নেন অজন্তা মেন্ডিস ও সাইদ আজমল। এছাড়া তালিকার বাকি দুটি স্থান নিজেদের করে নেন লাসিথ মালিঙ্গা ও শহীদ আফ্রিদি। ব্যক্তিগত পারফরমেন্সের মতো দলীয়ভাবেও দুই হাজার নয় বিশ্বকাপে অনুজ্জ্বল থেকে যায় টিম bangladesh. গ্রুপ পর্বের দুই ম্যাচের দুটিতেই হেরে শূন্য হাতে বিদায় নেয় বিশ্বকাপ থেকে। এর মধ্যে তুলনামূলক ছোট দল আয়ারল্যান্ডের সঙ্গেও ম্যাচ হারে মোহাম্মদ আশরাফুলের দল।
টি টোয়েন্টির প্রথম বিশ্বকাপ ফাইনালে ভারতের সঙ্গে হারলেও দুই হাজার নয় সালে লর্ডসে ট্রফি উঁচিয়ে ধরে এই সংস্করণের সফল দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে পাকিস্তান। এছাড়া টুর্নামেন্টের সেরা ক্রিকেটার দিলশানের দিল স্কুপ স্থায়ীভাবে জায়গা পায় ক্রিকেট ব্যাকরণে। ঘরের মাঠে ইংল্যান্ড না পারলেও দুই হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপের মাধ্যমে এশিয়ার বড় দলগুলো নিজেদের সফলতাকে নিয়ে যায় আরেক ধাপ উপরে। Abdullah Sheikh, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।